বাড়ি কোনটা ভাইয়া? গাড়ি যেটা পালাইছে ওটার বাড়ি কোনটা?
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। তোমরা কয়জন ছিল? কয়জন ছিল ভাইয়া তোমরা? কয়জন ছিল? কয়জন ছিল? বাইকের সাথে কে কে ছিল?
বাইকের সাথে শুধু আমি আছিল, তো দেশে আছিল।
যে পালায় গেছে দৌড় দিয়ে সে কে? জুলাস কাকা তোমার কি হয়?
দুঃসম্পর্ক কাকা হয়।
দুঃসম্পর্ক কাকা, বাড়ি কোনটা?
ও তিনতলা এটা।
তোমরা কে কে ছিল? তিনজন ছিল না?
না।
দুইজন?
দুইজন। আমি এদিকে তো হুন্ডা চালাই, তো আমি একদম বাড়ি না, বন্ধু ছিল।
আমারে দেখাইতেছিল কে গাড়িতে যে ওই যে Motolock team দাঁড়ায় আছে, এইভাবে তুমি বলছো না অন্য কেউ?
না, না, আমি না, আমি না।
ও, তোমরা তাহলে দুইজন বসেছিলে বাইকে?
না, না।
তাহলে?
শুধু আমি এদিকে তো না আসে, তো আমি এদিকে তো
যেই বসে থাক, উনি ইট দিয়ে হিট করছে ফার্স্টে। সবার আগে উনি, এই, সবার আগে ইট দিয়ে হিট করা শুরু করছে উনি। সবার আগে।
ভাই, শোনো।
সবার হিট করছে উনি।
ওর ইটের ভিডিও আসছে?
না, ভিডিওটা আসছে। ইটের সাথে তো পলাইছি।
তুমি এটা কেন পাইলে ভাইয়া?
ইট দিয়ে মারার শুরু করছে উনি। ওনার থেকে আরো দুজন সাহস পাইছে।
ভাইয়া।
হ্যাঁ, এ যাত্রা করে হিট করছে।
ভাইয়া, ও চোরের ভিকটিমের লোক।
হ্যাঁ?
চোরের ভিকটিমের লোক।
এটা আবার বলার দরকার নাই, ও পরে বুঝবে। পরে জিজ্ঞেস করে আগে বলো।
জি, জি।
তুমি ইট মারলা কেন?
স্যার, উনি আমার কাকা হয়, এই কারণে।
বাঁচার জন্য মারছো? এই জন্য মারছো, আরে গাড়ি বাঁচানোর জন্য।
আপনার কাকা চোর হলে কেমন চোর বাঁচাবেন
গাড়ি নাকি এটা আমি জানি না।
ওরা কিন্তু যখন বাইকের মালিকরা আমরা মুভ করতে করতে যখন ওরা আসলো, তারা কিন্তু পালাইতে গিয়ে ওরা বড় বড় ইট মারছে। মানে একটা মানুষের মাথায় পড়লে মারাও যেতে পারে।
আমার মাথায় পড়ছে, মাথায় পড়ছে। হেলমেটের কারণে, হ্যাঁ, হেলমেটের কারণে এই যে এখানে পড়ছে। এই যে, এই যে, এই যে হেলমেট, এই যে হেলমেট। এই হেলমেটের কারণে বেঁচে গেছি।
দেখাও, দেখাও, দেখাও।
এই যে, এই যে, এই যে, এই যে এখানে আরো আছে।
দেখাও, কই, কই? দেখাও না, ইটটা দেখাও। বড় ইট পড়ছে।
এখানে পড়ছে।
আচ্ছা, এখানে
এই যে পড়ছে। হাতের এটা ভুলে আছে।
হাতে পড়ছে।
মাথার কারণে বেঁচে গেছি। আরো আছে, আরো আছে, সবাই হিট করছে আমাদের।
এটা এলাকার নাম কি ভাই? আপনার তো ছেলে হয়।
জি, এটা তিন পুকুরিয়া।
মায়ের উনি ইট দিয়ে সবার আগে শুরু করছে, তারপরে বাকিরা।
ছেলে আর ওর সাথে পালাইছে, ও কি হয়, চিনেন?
ওই আসি কয় হিট কর।
যেটাই হোক আপনার এলাকা।
এ বাপ, এ পোলার বাপ।
মূল ঘটনা উদ্ঘাটন কে করবে? পুলিশ করবে। আপনি টেনশন করবেন না। ঠিক আছে। ও যদি না থাকে ভয়, তবে একটা অপরাধ করে দিচ্ছে। ও এত বড় ইট মারছে কেন? তাহলে তো ক্রাইমের সাথে জড়িত হইতে পারে। কি বলে? ইট মারলা কেন তুমি?
ধন্যবাদ ভাই।
দাঁড়াও, ও ইট মেরে বাঁচার জন্য মানুষ মেরে
ধন্যবাদ। মামা ধন্যবাদ, অনেক হেল্প করছো। আর কোন কই?
এটা কি গাড়িতে পাইছে? জিজ্ঞাসা করুন।
গাড়ি না মারুক, উনি হিট করছে কেন সবার আগে? সবার আগে হিট করছে উনি।
ইট মারছে, ইট মারছে, এটা তো অপরাধ।
তো মারবে কেন আমাদের?
প্রশাসনের লোক দেখবে, ও কেউ কোনো হাত দিও না, ছেলে ভালো। ও নাও থাকতে পারে। পুলিশ বের করবে, পুলিশ বের করবে।
মামা, তুই গের ধর, গের ধরে রাখিস। ধন্যবাদ ভাই, কালকে অনেক করছেন ভাই। আরে তারা কই? ধন্যবাদ ভাই, আপনার হ্যাঁ, আরে তারা কই? ভাই, ধন্যবাদ ভাই, হিট করার আরো আগাইছি। ধন্যবাদ ভাই, অনেক হেল্প করছেন। হ্যাঁ, পুলিশ তো আসে, আমরা কি যাইনি? আমরা আছি, এটার অ্যাকশন লই যাবো। ধন্যবাদ। আঙ্গো লোকজন আরো আছে, এই যে আঙ্গো লোক, ওই আর লোক।